আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন সারা বাংলাদেশে অনেক চলিত। সামনে শীতের সিজন, আপনারা বোড়া দিতে পারবেন, মানে বোড়া বড়ি বড়ি যে বড়ি অ্যাঙ্কার ডালের বড়ি বা মাসকালাইয়ের বড়ি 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 দিতে পারবেন। যাদের বড় রেস্টুরেন্ট আছে বা হোটেল আছে, হোটেলের জন্য আদা মশলা পিষতে পারবেন এই মেশিন দিয়ে, রসুন পিষতে পারবেন। তাছাড়া এটা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া ভাঙ্গানো যায়, একদম পাউডার হবে। এটা লোহার চাকি হওয়ার কারণে খুব সহজেই পাউডার হবে। আপনারা যারা বাসাবাড়ির লাইনে একটি ছোট্ট একটি বিজনেস আইডিয়া খুঁজে বেড়াচ্ছেন, তাদের জন্য অল্প পুঁজিতে সবচেয়ে ভালো ব্যবসা এটাই। এই মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ওয়্যার হাউস আমাদের ওয়্যার হাউসটি নাটোর গুরুদাসপুর বিন্নাবাড়ি বাজার। আমাদের ওয়্যার হাউস থেকেও নিতে পারেন বা আমাদের শোরুম নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে বুঝেও কিন্তু এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তো দেরি কি সে আজই চলে আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে।